অভ্রভাই আর হাঁটতে পারছি না, ভীষণ তেষ্টা পেয়েছে। বাট ভীষণ তেষ্টা পেয়েছে তোর। দাঁড়া, এখনই পানি নিয়ে আসছি তোর জন্য। তুই এখানে একটু বস, আমি পানির ব্যবস্থা করছি। খুশির গাল ছুঁয়ে কথা বলল অভ্র। তারপর একটু দূরে এগিয়ে গেল। পাশেই একটা ঝর্ণা দেখা যাচ্ছিল। অভ্র একটি পাতায় পানি নিয়ে এলো খুশির জন্য। পানি চট করে শেষ করলো। পানিটা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে খুশির গায়ে স্বস্তির অনুভূতি ছড়িয়ে পড়ল, যেন বহু বছরের তেষ্টার্ত মনে হচ্ছিল মেয়েটাকে। রাফিদ একটু আগেই খাবারের খোঁজে বেরোলো, যদি আশেপাশে কোনো ফলের গাছ পাওয়া যায়। সে মিনিট দশেক পর ফিরবে বলে গেল। বর্তমানে শীতের হাওয়া বইছে চারপাশে, হালকা শীতের নরম স্পর্শ আর সঙ্গে কুয়াশাচ্ছন্ন জঙ্গল। অভ্র ফোনে কল আসতেই সে দ্রুত একপাশে ঝুঁকে বলল, এতক্ষণ লাগে? তখন অপর পাশ থেকে কেউ উত্তর দিল, স্যার আর 10 মিনিট। তখন ঠাস করে কলটা কেটে দিল অভ্র। পিছনে দৃষ্টি পড়তেই লক্ষ্য করলো খুশি ঠান্ডায় কাঁপছে। খুশিকে কাঁপতে দেখে একপাশে কিছু পাতা জড়ো করে আগুন ধরালো সে। এবার ভালো লাগছে তো প্যারট বার্ড? খুশি হালকা মাথা নাড়ালো। তারপর অভ্র গিয়ে বসলো তার বিপরীত পাশে। খুশির গা এখনও হালকা কাঁপছে, হালকা জড়ো হওয়ার পাতা এলোমেলো হয়ে উপরে উঠছে। খুশি সেদিকে তাকিয়ে মিটমিট হাসছে। অভ্র সেটা লক্ষ্য করে গাছ থেকে একটি ফুল ছিঁড়ে খুশির পাশে গিয়ে বসলো। সেটা দেখে খুশি তাকালো তার দিকে। অভ্র ফুলটি খুশির সামনে রাখলে সে হাত বাড়িয়ে নিতে চাইলে অভ্র হাত সরিয়ে ফেলে। খুশি লাজুক মাথা নামিয়ে ফেলল। অভ্র আবার তার সামনে ফুলটি রাখে। খুশি ধরার আগে সে আবার হাতটি সরিয়ে ফেলে। এবার খুশি চোখ মুখ কুঁচকে অন্যদিকে তাকায়। অভ্র তখন চট করে খুশির চুলে ফুলটা গুঁজে দেয়। তারপর ধীরে ধীরে খুশির থুতনি ধরে তার দিকে তাক করে খুশি লাজুক দৃষ্টি নুইয়ে ফেলে। তখন আকাশ জুড়ে বিকট বজ্রগর্জন হতেই খুশি ভয়ে অভ্রকে জড়িয়ে ধরে। অভ্র দুষ্টি হেসে খুশির কানে নিকট ফিসফিসিয়ে বলে, এখন যদি কিছু একটা হয়ে যায় প্যারট বার্ড, সামলাতে পারবি নিজেকে? মুহূর্তেই অভ্রকে ছেড়ে কিছুটা দূরে সরে বসে খুশি। অভ্র ঠোঁটে দুষ্টু হাসি রেখে আবার কিছুটা দূরত্ব বজায় রেখে বসে। রাত প্রায় 8:30, আর 1.5 ঘন্টা বাকি রূপকথার বিয়ের। খুশিকে লাজুক হয়ে অন্যদিকে তাকিয়ে থাকতে দেখে অভ্র তার হাতে মুঠোয় নিয়ে আলতো একটা চুমুক এঁকে দিয়ে বলে, আমি মেঘ হয়ে ধরা দিতে চাই তোর গগনে, বৃষ্টি হয়ে ঝরে পড়তে চাই তোর যত্নে গড়া ভূমিতে, স্বচ্ছ হয়ে ফুটতে চাই তোর হৃদয়ে গড়া জমিতে। তুই পারবি তো আমায় ভালোবাসা দিয়ে স্বপ্নে ভরে তোর দুহাতের কোমল আশ্রয়ে অন্ধকারে জ্বলা শেষ আলোর মতো আগলে রাখতে? খুশি মাথা তুলে তাকায়। অভ্র গভীর দৃষ্টিতে তাকিয়ে আছে তার প্রাণে, যেন কিছু শোনার ক্ষণগুনতি করছে সে। খুশির ঠোঁট জড়ো অনাবিরত কাঁপছে। অভ্র খুশির দুগালে হাত রেখে বলল, কি হয়েছে, ভালোবাসিস আমায়? চোখের কোণে হালকা সিল্ক জল ধরা দিল খুশির। এক স্নিগ্ধ হাসি টেনে নত আখিদ্বয় তাক করে অভ্রর পানে। তোর এই ভালোবাসা কতক্ষণ থাকবে আমার জন্য? খুশি কোমল স্নিগ্ধ সুরে বলে, তা বলতে পারি না। তবে আবিহা চৌধুরী খুশির শেষ নিঃশ্বাস ত্যাগ করা অবধি। সত্যি ভালোবাসিস প্যারট বার্ড? সন্দেহ আছে? যাকে প্রতিটা পলকে স্মরণ করি, যার উপস্থিতি টের পায় প্রতিটা নিঃশ্বাসে, যার ভালোবাসা পা আকাঙ্ক্ষায় তেষ্টারা আহা করে ডাকে অতৃপ্ত আকাঙ্ক্ষার সুরে, যার ভালোবাসা পা আশায় ক্ষণগুনতি করে কাটায় দিন রাত, যাকে চন্দ্র ডোবার আগে খুঁজে বেড়ায়, যাকে সামনে দেখলে শরীরের লোম কূপ দাঁড়িয়ে যায়, তাকে কি করে ভালো না বেসে থাকা যায় বলুন আপনি? পূর্ব হতে পশ্চিম ভূমিখণ্ডে বইছে শীতল হাওয়া। শাঁসা শব্দে হানা দিচ্ছে আজ প্রবল ঝড়ের সংকেত। অভ্র তার হাত বাড়ালো খুশির দিকে। খুশি লাজুক হেসে রাখলো তার হাত অভ্রর হাতে। খুশির কোমল হাতে স্পর্শ পেয়ে দৃষ্টি জুড়ে তার দিকে তাক করে নেশামাখা কণ্ঠে গান ধরল অভ্র। এক পর্যায়ে দুজন একে অপরের নিকট আবিষ্কার করল। চোখ জড়ো বন্ধ করে আছে খুশি। ওষ্ঠদ্বয় মৃদু কাঁপছে তার। তা লক্ষ্য করে ঠোঁটে দুষ্টু হাসি এঁটে এগোতে যাবে অভ্র। অমনি পিছন থেকে ডাক ভেসে আসে, দোস্ত গাড়ি এসে গেছে। ততক্ষণে ছিটকে দূরে সরে যায় খুশি। অভ্র দাঁত চেপে মিনমিন করে বলে, শালা এক্ষুনি আসতে হলো তোর? অন্তত আর 5টা মিনিট পর আসতে পারতি। কিছু বললি দোস্ত? কিছু না, গাড়িতে গিয়ে বস, আমরা আসছি। রাফিদ আগে আগে চলে গেল। অভ্র খুশির হাত মুঠোয় ধরে রাফিদের পেছনে হাঁটা ধরল। হাঁটতে হাঁটতে খুশি মৃদু আহ করে উঠল। অভ্রের সঙ্গে সঙ্গে পিছন ফিরে তাকালো। কি হয়েছে বার্ড তোর? কিছু না অভ্র ভাই, চলুন তাড়াতাড়ি বের হতে হবে এই জঙ্গল থেকে। অভ্র চট করে খুশির সামনে বসে পড়ে, তার পায়ে হাত রেখে ঘুরিয়ে পরীক্ষা করলো।
সাইড কিছুটা কেটে গিয়েছে, রক্ত টপটপ ঝরছে। এতক্ষণ লক্ষ্য না করলেও এবার ব্যাপারটা লক্ষ্য করলো অভ্র। অভ্র চট করে পকেট থেকে রুমাল বের করে কেটে থাকা স্থানে বেঁধে দিল। তারপর খুশিকে কোলে তুলে সামনের দিকে হাঁটতে লাগলো। একটু দূরেই অন্ধকারের ফাঁক গলে দেখা গেল গাড়িটা। ধীরে ধীরে এগিয়ে গিয়ে গাড়ির কাছে পৌঁছাতেই খুশি অভ্রর কোলের থেকে নামার চেষ্টা করলো। নামিয়ে দিতেই খুশি হতভম্ব চোখে গাড়িটার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো, এই গাড়িটা কার অভ্র ভাই? এটা তো আমাদের চৌধুরী মহলের গাড়ি নয়। অভ্র দরজা খুলতে খুলতে শান্ত গলায় বলল, ওটা না জানলেও চলবে, বাড আগে গাড়িতে ওঠ। বলুন না, গাড়িতে উঠ। এবার আর অভ্রর দিকে কোনো রকম প্রশ্ন না ছুড়ে নিঃশব্দে দ্রুত গাড়িতে উঠে বসল খুশি। খুশিকে বেল্ট বেঁধে দিয়ে অভ্র সে নিজেও বাঁধল। অভ্র ভাই, রাত হয়ে যাচ্ছে, দ্রুত চলুন। ব্যাক সিট থেকে রাফিদও বলল, হ্যাঁ দোস্ত, হাতে আর 1.5 ঘন্টা সময়, আমাদের দ্রুত পৌঁছাতে হবে। সেই দুপুরে খাওয়া দাওয়া করে বেরিয়েছিলাম, খিদে পেটে সুসু করছে। অভ্র ঘড়ির দিকে তাকিয়ে দ্রুত গাড়ি স্টিয়ারিং দিল। কিছুক্ষণ গাড়ির ভেতর নিস্তব্ধতা আর বাইরে জঙ্গলের অন্ধকার দুটো এক হয়ে যেন আরও ভারী হয়ে উঠল চারিপাশটা। হঠাৎ রাফিদ বলে উঠল, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, এখনও যে জঙ্গলির খপ্পরে পড়ি নাই। হ্যাঁ রাফিদ ভাই, আমি তো ভয় পেয়েছিলাম। তখন রাফিদ জিজ্ঞেস করে, আচ্ছা খুশি, বলো তো তুমি জঙ্গলের ভিতর চলে গেলে কিভাবে? আর তুমি নদীর পাড়েই বা কি করছিলে? তুমি তো আমাদের সঙ্গে পিক তুলছিলে, তাই না? খুশি এক পলক অভ্রর দিকে তাকিয়ে নীরবে ডুব গিলল। এখন যদি সত্যিটা বলে বাড়িতে গেলে দু ঘা লাগাবে অভ্র ভাই। ফুল কি মহলে কম আছে? চৌধুরী মহলের বাগানে হাজারো ফুলের গাছ। তাছাড়া এমনে বললেও অভ্র তাকে ফুল কিনে দিত। এমনে শ্বাস করলেও কিছু আবদার করলে সেটা সবার আগে পূরণ করে অভ্র। কি হলো খুশি? খুশি মিকি হেসে বলল, না মানে আসলে রাফিদ ভাই একটু সিরিয়াস কেস হয়ে গিয়েছিল, আমি না একটু ইয়ে করতে গিয়েছিলাম। ইয়ে মানে? মানে হলো এক। রাফিদ মাথায় পিছনে হাত দিয়ে চুলকিয়ে মন দিয়ে বোঝার চেষ্টা করলো খুশি কথাটা। ও বুঝতে পেরেছি, তোমার ওয়াশরুম ইয়ে পেয়েছিল, তাই না খুশি? খুশি কিছু বলার আগে অভ্র ড্রাইভিং এ মনোযোগ রেখেই বলে ওঠে, যেখানে সেখানে এই ইয়ে পেয়ে যায়।
বাড়ি থেকে সেরে আসতে পারিস না? আরে আমি জানি না কি, এগুলো হলো অ্যাক্সিডেন্ট। আর অ্যাক্সিডেন্ট বলে শুনে আসে না, হঠাৎই হয়। হয়েছে পণ্ডিত, এবার সোজা হয়ে বসেন। অভ্রের কথার মধ্যে খুশি লক্ষ্য করলো সে বামে না যে ডান দিকে রাস্তা ধরল। রাফিদও বেশ খুশি হলো, যাক অবশেষে জঙ্গলের রাস্তা অতিক্রম করা গেল। আর বেঁচে থাকলে বাপের জন্মে জীবনেও জঙ্গলে যাবে না। অভ্র ভাই, এটা কোথায় যাচ্ছেন? আমাদের বাড়ির রাস্তা তো বামে, শহরের দিকে না গিয়ে অন্যদিকে যাচ্ছেন কেন? চুপ করে বসে আম্মু। মেজো আম্মুর কি হয়েছে? নাজনীন রূপকথার কথায় কোনো উত্তর দিতে পারল না। মেয়েটার আজ বিয়ে, এখন যদি এইসব খবর শুনে তাহলে ভীষণ চিন্তায় থাকবে মেয়েটা। নাজনীন গভীরে একটা দীর্ঘ নিঃশ্বাস চাপা দিয়ে রূপকথার মুখ থেকে চোখ সরিয়ে নিল। তার চোখের নিচে লুকানো অস্থিরতা নিয়ে চুপ করে থাকলো সে। রূপকথা গিয়ে বসলো মরিয়ম বেগমের পাশে। নাফিসা আর তুলি তার মাথার কাছে বসে আছে। রূপকথাকে অস্থির হতে দেখে নাফিসা বলল, আপু আন্টির একটু প্রেশার চাপ দিয়েছে, স্যালাইন চলছে, উনি একটু রেস্ট করলেই ঠিক হয়ে যাবে। মেজো আম্মুর এই অবস্থা হলো কি করে? উনি তো সুস্থ সবল ছিলেন, তাই না? তখন তুলি তাকে সবটা জানালো। রৌদ্র, কোথায় যাচ্ছ তুমি? আরে পাগল হয়ে গেলে নাকি? আমাকে ছাড়ুন ইরফান ভাই, খুশি একা পড়ে আছে ওই জঙ্গলে, আপনাদের পৌঁছে দিলাম, প্লিজ এবার আমাকে যেতে দিন। আরে অভ্র ওর সাথে আছে, কিচ্ছু হবে না, আমার দীর্ঘ বিশ্বাস ও খুশিকে নিয়ে ফিরবে। আমি আমার বন্ধুকে ভালো করেই চিনি। ছোট থেকে ও যেই উদ্দেশ্য যাত্রা ধরে সে উদ্দেশ্য পূরণ হওয়া অবধি সে ফিরে না। ভাই, খুশির অবস্থা ভালো নয়, মেয়েটা অজ্ঞান হয়ে পড়েই আছে। যদি খুব বলি খুশি একদম ঠিকঠাক আছে। মানে? গল্প হৃদয় দিয়ে হৃদয় ছুঁবো।